বন্ধুরা, কালকে যে তালটা রেখেছিলাম, কিছুটা বড়া করেছিলাম আর কিছুটা এই যে একটুখানি জাল দিয়ে রেখেছিলাম সামান্য দুধ দিয়ে, সেই তালটাকে আজকে একটু অন্যরকমভাবে আবারও করব। দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে ছোট্ট একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে একটুখানি এই যে নারকেল কড়া, এই নারকেল কড়াটা একটু ভেজে নেব। এখানে আমি একটার মতন নারকেল কড়া দিয়েছি, ছোট্ট একটা নারকেল ছিল, তো সেই নারকেলের দু বাটি এখানে কড়া রেখেছি। আর এখান থেকে কিছুটা খাওয়া হয়েছিল, তো নারকেল কড়াটাকে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, নারকেল কড়াটা আমার ভাজা হয়ে গিয়েছে, তলাতে লেগে যাচ্ছে। তো এই অবস্থাতেই আমি নামিয়ে নেব। নামিয়ে বলতে একবারে যে তালটা দেখিয়ে দিলাম, এই যে তালটা একটু জালে বসিয়ে দিয়েছি। কালকে আমি এর মধ্যে চিনি আর কিছুটা পরিমাণ দুধ শুকিয়ে জাল করে নিয়েছিলাম, তো আজকে আর বেশি কিছুর প্রয়োজন নেই। এই যে নারকেলটা ভেজে দিচ্ছি, কারণ হচ্ছে বেশি সময় জাল করার প্রয়োজন নেই, অল্প সময় জাল হবে, সেই জন্য নারকেলটা একটু ভেজে দিলাম। আর নারকেলের সেন্টটা মুখে যখন নারকেলটা পড়বে তখন সেন্টটা সুন্দর আসবে, নারকেলটা মুখে পড়লে খেতে দারুণ লাগবে, সেই জন্য একটু ভেজে দিলাম। যদি প্রয়োজন হয় মিষ্টি তো আজকে দেব, না হলে আর দেব না, এভাবেই নামিয়ে নেব। মানে কিছু সময় একটু জাল করেই নামিয়ে নেব। আর এখানে অবশ্যই আজকে একটু দুধ শুকিয়ে রেখেছি, সেই দুধটাও এর সঙ্গে মিশিয়ে জাল করে নেব। নারকেলটা দিয়ে আরও কিছু সময় একটু নেড়ে নিয়ে নিই। ওই কড়ার মধ্যে একটুখানি লেগেছিল, সেটাও ভালো করে খুন্তির সাহায্যে এখানে দিয়ে দিলাম। সত্যি বন্ধুরা, নারকেল দিয়ে যে এই তালের এই জাল করা ক্ষীরটা দারুণ হয় খেতে। আর একটু দুধটাকে বেশি করে দিলে, মানে দুধটা অবশ্যই একটু ঘন করে নিতে হবে, ঘন করে দিলে মানে বেশি সময় দুধ দিয়ে জাল করলে অনেক সময় তাল ফেটে যায়, তখন আর খেতে ভালো লাগে না। সেই জন্য দুধটাকে জাল করেই দিতে হবে। তো ওইভাবে আরেক কিছু সময় একটু জাল করে নিই। তালের মধ্যে এবার সেই জাল করে রাখা দুধটা দেখো কতটা ঘন করেছি আর দুধের কত মোটা সর পড়েছে। তো এবার একটু নেড়ে নেব। এর মধ্যে দুধটা দিয়ে করলে বেশি ভালো লাগে। শুধু নারকেল ছাড়াও যদি দুধ দিয়ে ক্ষীরটা জাল করা যায় তবেও টেস্টি হয় খেতে। কারা কারা এরকম তালের ক্ষীর খেয়ে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এইভাবে মানে তালটাকে জাল করে ঘন করে আমসত্ত্বর মতো মানে তালসত্ত্ব বানিয়েও রেখে দিয়ে খাওয়া যায়।
তো দেখো কত সুন্দর দুধ দুধ হয়ে গেল, কালারটাও চেঞ্জ হয়ে গেল। তালটা তো অনেকক্ষণ থেকে জাল করছি, আর তাল জাল করতে করতে কখন হয়ে যাবে সেটা বোঝা যাবে। এই যে বড় বড় করে বুটলি উঠবে যখন, তখন ভেবে নেবেন তালটা ঝাল হয়ে গেছে ভালো করে। আর এই তালের সঙ্গে আমি আরও কিছুটা জিনিস অ্যাড করব, যেমন এখানে আমি কিছুটা কাজু কিশমিশ অ্যাড করব। তেল তো শেষ, তাল তো শেষ হয়ে গেল, তো তালের এই লাস্ট একটু সুন্দর করে বানিয়ে খাবো। এখন লাস্টে দুধটা দিয়ে একটু নেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে তালের ক্ষীরটা তো আমার রেডি হয়ে গেল। তো এর মধ্যে তো শুধু চিনি ব্যবহার করেছি, তো এর মধ্যে সামান্য একটু নুন দেব, তাহলে স্বাদটা আর একটু বেড়ে যাবে। সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। তো রেডি হয়ে গেল আমার তালের ক্ষীরের রেসিপি। অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো, আর তোমরা কে কে কীভাবে খেয়ে থাকো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। এইভাবে না রুটি দিয়ে কিংবা বাসি হলে সকালে মুড়ির সঙ্গে খেতেও কিন্তু দারুণ হয়। অনেকে ভাতের সঙ্গেও খায়, কিন্তু আমি রুটির সঙ্গে আমার বেশি ভালো লাগে। তো তোমরা কিভাবে খেতে পছন্দ করো সেটাও জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানিও। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।